আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত সুধী এবং দিনদরদি মুসলিম ভাই বোনেরা, আপনারা জানেন যে আগামী ১৪ ফেব্রুয়ারি Taibah Academy র আয়োজনে দিনব্যাপী যাকাত ওয়ার্কশপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ওয়ার্কশপে আমি থাকছি এবং আমার সাথে থাকছেন জনাব নাসিল শাহরুখ। আমরা যাকাতের বিভিন্ন বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এবং এখানে ব্যক্তিগত যাকাত আমরা কিভাবে আদায় করব, পুরুষ অথবা মহিলা, এবং পাশাপাশি যারা বিজনেসম্যান রয়েছেন, উদ্যোক্তা রয়েছেন, ফ্রিল্যান্সার রয়েছেন কিংবা চাকুরিজীবী পেশাজীবী মানুষরা রয়েছেন, তারা তাদের যাকাতটা কিভাবে দেবেন আমরা সেটাও আপনাদের সামনে তুলে ধরব। এবং আমাদের কাছে দুটো ক্যালকুলেটর আছে এবং যাকাত অ্যাপসও আছে। এসব কিছু আমরা হাতে কলমে আপনাদের জানিয়ে দেব এবং আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে করে এখন থেকে আমাদের প্রত্যেক মুসলিম ভাই বোন খুব সহজে তার যাকাতের হিসাবটা বের করতে পারেন। যাকাত ওয়ার্কশপ থেকে আমরা কি কি শিখব এবার সেটা নিয়ে খুব সংক্ষেপে কিছু কথা উপস্থাপন করব। আমরা শিখব কিভাবে টাকার যাকাত দিতে হয়, সম্পদের যাকাত দিতে হয়। আমরা শিখব স্বর্ণ রূপার অলংকারের উপর যাকাত আছে কিনা সে বিষয়টি নিয়ে আমাদের ওলামায়ে কেরাম কি বলছেন, যাকাত দিতে হলে কিভাবে দিতে হবে। আমরা শিখব আমাদের ব্যবসায়িক পণ্যের যাকাত কি করে দেব, কিংবা আমরা যে পেশাজীবী মানুষ হিসাবে যে বেতনটা পাই সেখান থেকে উদ্বৃত্ত টাকার হিসাবটা আমরা কীভাবে যাকাতের মধ্যে সামিল করব। আমাদের যে ডিপিএস আছে কিংবা আমাদের শেয়ার আছে, স্টক আছে ইত্যাদি আরও নানা রকম ব্যবসা বাণিজ্য আছে, সেগুলোর যাকাত কিভাবে দেব। পাশাপাশি আমাদের যে ক্যাটল, ডেইরি ফার্ম অথবা আমাদের ফসল, ফল ফলাদি এগুলোর যাকাত কিভাবে দেব, যদি সেটা ব্যবসায়িক হয় সেটা কিভাবে দেব, উৎপাদিত ফসলের যাকাত কিভাবে দেব। ইনশাআল্লাহ এসব কিছুর যাকাতের হিসাব নিকাশ কিভাবে আমরা করব সে বিষয়টা এই ওয়ার্কশপের মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরব ইনশাআল্লাহ।